Hi guys, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে তোমাদের একটা নতুন জিনিস, আমাদের সুন্দরবন, সুন্দরবনে ভদ্রপাড়া গ্রাম আমার। এই গ্রামের একটা অনেক পুরুষ কেটে গেছে, অনেক কয়েকশো বছরের আগেকার একটা বট গাছ। বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাবো। গাছটা আমফান জলে হেলেও গিয়েছিল। এটা আমাদের চার মাথার মোড়। এই মোড়ে দেখো বন্ধুরা, এই সেই বট গাছ, বিরাট বট গাছ। বট গাছের গোড়ায় ওটা একটা দোকান, অনেক পুরানো দোকান। বয়স্ক বুড়ো বুড়ি ওরা মারা গেছে, ওনাদের ছেলেরা এখন সেই দোকানটা চালাচ্ছে, আগে ওনারা চালাতো। এই সেই বট গাছ। বট গাছে লোকেরা কার্তিক পূজা হয়, কার্তিক ঠাকুর সব তুলে দিয়ে যায়। বট গাছটা খুব বড়, দেখো বন্ধুরা, বট গাছটা খুব বড়। বট গাছের পাশে এই যে মাঠটা, কড়াই চাষ হয়েছে। এই মাঠে বাংলা নতুন বছরের তিরিশ একত্রিশ তিরিশ একত্রিশ তারিখ, মানে এই বৈশাখ মাসের শেষ, এখানে গোষ্ঠ মেলা হবে। বিরাট গোষ্ঠ মেলা হয় এই মাঠটাতে, বিরাট গোষ্ঠ মেলা হয়, প্রচুর দোকান আসে, যাত্রা গাজন যাবতীয় অনুষ্ঠান এই মাঠটাতে হয় বন্ধুরা।